নমস্কার, welcome আমার চ্যানেল রুমাস লিটিল কিচেনে।
janmastami উপলক্ষে আজকে আমার রেসিপি তালের বড়া। উপকরণ তাল, নারকেল কোড়া, সুজি, চিনি, আটা, সাদা তেল। প্রথমে তালের কাতটা বার করে নিয়েছি। এবার ওই তালের কাতের মধ্যে আটা, সুজি, চিনি, নারকেল কোড়া সব মিশিয়ে নিলাম। সব কিছু মিশানোর পর দশ মিনিট রেখে দিলাম। তারপরে কড়াইতে সাদা তেল দিলাম, দিয়ে একে একে তালের বড়াগুলো ভেজে নিলাম। রেডি আমার janmastami স্পেশাল তালের বড়া।